গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি খাবারের নাম হচ্ছে খুদের ভাত কিংবা বউয়া। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। বিশেষ করে শীতের সকালে এরকম গরম গরম খুদের ভাতের সঙ্গে ভর্তা হলে কিন্তু সকালটাই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে শীতের স্পেশাল অসম্ভব মজাদার খুদের ভাত কিংবা বউয়া যেটাই বলেন না কেন সেই রেসিপিটা শেয়ার করছি। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়ে থাকে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকের খুদের ভাত তৈরি করার জন্য প্রথমে এখানে আমি খুদের চাল নিয়েছি। আর এটা কিন্তু সিদ্ধ চাল থেকে যে খুদের চালটা বের হয়েছে সেটা ব্যবহার করছি। চাইলে কিন্তু এখানে পোলাওর চালের যে খুদটা হয় কিংবা আতপ চাল থেকে যে খুদটা বের হয় সেই খুদের চালটাও ব্যবহার করতে পারবেন। আর এই খুদের চালগুলো কিন্তু হাতের কাছে যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। এখানে আমি খুদের চাল নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ। আর চালগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে এভাবে রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য। এখন রান্নায় চলে যাচ্ছি। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি আমি প্রায় তিনটার মতো শুকনো মরিচ। মরিচগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন কুচি। আর এই খুদের ভাত রান্নায় কিন্তু রসুন এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়ে থাকে। আর এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু লালচে করে ভেজে নেওয়া যাবে না, জাস্ট এর কালারটা একটু হালকা স্বচ্ছ হলেই এখানে আমি ধুয়ে রাখা খুদের চালটা অ্যাড করে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে এই চালগুলো আমি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এতে করে এই খুদের চালটা রান্না করার পর কিন্তু অনেক ভালো একটা টেস্ট আসবে। তিন মিনিটের মতো চালগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং পানি। আর পানিটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি যতটুকু চাল ব্যবহার করেছি তার ডাবল পানি। যেহেতু এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চাল ব্যবহার করেছিলাম, এ কারণে এখানে আমি মেজারমেন্ট কাপের ছয় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি বলক আসার জন্য। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা হাইতেই আছে। কিছুক্ষণ হাই হিটে জাল করে নেওয়ার পর কিন্তু পানিতে ভালোভাবে বলক চলে এসেছে, দেখতেই পারছেন। আর এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়াম লো আঁচে করে দিচ্ছি। চুলার জালটা এভাবেই মিডিয়াম লো আঁচে রেখে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পানিটা অনেকাংশে কমে আসছে। প্রায় পনেরো মিনিটের মতো রান্না করে নেওয়ার পর কিন্তু পানিটা অনেক অংশেই কমে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আমি একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পারছেন পানিটা কিন্তু চালের গায়ে গায়ে লেগে আছে। চালটাও কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। সবকিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে আমি উপরের দিকটা এভাবে একটু সমান করে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো আঁচে রেখে আমি এটা দমে রান্না করে নেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দমে রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুইটা বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। ঢাকনার মুখে যদি কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর দ্বিতীয়ত যে কোনো হ্যাভি বাটন পাত্রে রান্না করার চেষ্টা করবেন, অর্থাৎ পাত্রের তলানিটা যেন একটু মোটা হয়। আর যদি পাত্রের তলানিটা পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু একটা তাওয়ার উপর পাত্রটা রেখে তারপর দমে রান্না করে নিতে হবে। বিশ মিনিটের মতো দমে রান্না করে নেওয়ার পর চুলার জালটা বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। প্রায় পাঁচ মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন সবকিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতেই তো পারছেন এই চালগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে।
রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই খুদের ভাতটা রান্না করা কতটা সহজ, আর এটা রান্না করা যতটা সহজ খেতে কিন্তু তার থেকে অনেক গুণে মজার হয়ে থাকে। বিশেষ করে এই খুদের ভাত কিংবা বউয়া যেটাই বলেন না কেন, এর ঘ্রাণটা যে এত সুন্দর হয়ে থাকে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই খুদের ভাতটা খাওয়ার জন্য আমি সাথে কিন্তু তিন ধরনের ভর্তা তৈরি করেছিলাম। এই ভর্তাগুলো দিয়েই কিন্তু খুদের ভাতটা খেতে খুবই ভালো লাগে। আর এই ভর্তাগুলোর রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, এর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, চাইলে চেক করে নিতে পারবেন। Trust me, Romonir Cooking Life channel কিন্তু সবসময় তার ভিউয়ার্সদের কাছে পারফেক্ট এবং সহজ রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ফলো করে খুদের ভাতটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।